আর বেশি জরুরি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার ঘোরাঘুরির নতুন আরেকটি ভিডিও। তো সাথেই থাকুন ভিলেজ লাইফ উইথ নাইমের সাথে। আজকে আমি কোথায় যাব আপনারা আমার ভিডিওর প্রথম স্কিপ দেখেই বুঝে ফেলেছেন, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতে একটি কথা বলে নিই, আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু গ্রামের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ ভিডিও করি, আমার কথায় ভুল ভ্রান্তি হবে এটাই স্বাভাবিক, তাই আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিও দেখতে দেখতে যারা ভুলে গেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, জলদি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো আর দেরি কিসের, শুরু করা যাক আজকের ভিডিও। কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম মেলার ওয়েলকামিং গেটের সামনে। আজকের এই অনুষ্ঠানটি মোহাম্মদ শমশের আলী ফকিরের 40তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পবিত্র উরুস মোবারক। স্থান নূর মোহাম্মদ ফকিরের বাড়ি, পাটুলি মোড়, পাটুলি, বেলাবো, নরসিংদী। তো দেখুন ডান পাশে মাজার, আর এদিকে একটা বট গাছ আছে। আর এখন আমি যাচ্ছি ফাইনালি মেলার দিকে। তো পাশেই বাম পাশে দেখলাম চিংড়ি বিক্রি করতেছে দুই ভাই মিলেমিশে, দেখুন। আর সামনে আস্তে আস্তে টক ঝাল মিষ্টি, তেঁতুলের আচার, আমের আচার, প্রায় 80 রকমের আচার রয়েছে এই দোকানে। দেখুন আচারগুলো দেখতে যেমন সুস্বাদু, খেতেও তেমন মজা, খুবই চমৎকার দেখতে। এখানে মাটির পাত্র, মৃৎশিল্প তৈরি করেছে কুমাররা। কাঠুরিয়া দেখুন কত সুন্দরভাবে কাঠের জিনিস তৈরি করেছে, খেলার ব্যাট সবই A to Z। তো দেখতে থাকুন, বেশি কথা বাড়াবো না, সাথেই থাকুন। দেখুন নাগরদোলায় দুলতেছে সবাই কত সুন্দরভাবে। এটা দেখলে ছোটবেলা অতীতের কথা মনে পড়ে যায়। আমিও তো উঠছিলাম ছোটবেলা এই মেলায়। দেখুন কত মানুষ দেখতেছে, আমারও খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে মেলায় আসলাম। তো এখন পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাবো, তাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন।
আর ধরে ধরে বাইরে দেবো গা।
ইউটিউব এমনি করে।
দিছিলাম লোহার, এটা হলো সবচেয়ে উন্নত মানের।
ওয়াও,
ভাই বানাতে মেয়েটা তো একটু ঘুরি পরে যারা আবার যাওয়ার সময় দুইটা লয়ে যায় এখন নিলে
আমরা ইয়া ভালো বুঝছেন, আমরা ব্যবসা করা আমরা সীমিত, একবারে সীমিত ব্যবসা, এগুলি 20 টাকা করে বলছেন। আমরা সীমিত ব্যবসা
একবারে যাওয়ার সময় নিয়ে যাবেন, ফাটলে যদি পুরো এলা।
এটা ফুটবো না আমরা।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ইয়ে।
আর বেশি জরুরি না। বডি কত?
এই যে মাঠটা কোন হিসাব করে যাও।
ও
গাড়ি উঠা, গাড়ি উঠা, গাড়ি উঠা।
এদিক তো টিকটক করে সারা তারা ভিডিও করে নিতেছে না, আর ওটা টিকটক করবো যাই বন্ধ না। এত স্বাদ কে জিলাপি, এত স্বাদ কে, সেই স্বাদ, গরম গরম খাইলে সেই স্বাদ। 50 টাকা। এই হে মিঠে দিয়া করে থাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনার কাছের বন্ধুদেরকে। আবারও দেখা হচ্ছে গ্রামের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।